বলছিলাম পাড়া দিয়ে হেঁটে যাবে তো? তখন তো আবার দশটা কথা হবে। এক্ষুনি সাক্ষ্য যাবে গাড়ি নিয়ে, তোমরা যাবে গাড়ি নিয়ে।
মামা এক সেকেন্ড দাঁড়াও। মা, তুমি কি মনে করছো আমি ওকে গাড়ি করে নিয়ে যাব?
সাক্ষ্য বাবা, একটা কথা মন দিয়ে শোন, কিছু কিছু জিনিস তো তোকে করতে হবে। যে কারণে বিয়েটা করতে বাধ্য হয়েছিস ঠিক সে একই কারণে একই কারণে অন্তত লোক দেখানোর জন্য গাড়ি করে নিয়ে যেতেও হবে। নইলে ওই যে আবার লোকে বলবে নিজেরা গাড়ি করে যাচ্ছে আর মেয়েটাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে।
এনাফ is enough, আমি আর পারছি না। লোকে কি বলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমিও দেখি লোকেরা এবার কি বলে। বেরোলাম আমি।
আসছি বড় মামা।
আমি আজকে উল্টো দিকে যাব রে, তা না হলে তোকে আমি আজকে নামিয়ে দিয়ে যেতাম।
না না বড় মামা ঠিক আছে, আমি রাস্তায় হেঁটে চলেই অভ্যস্ত, ওসব গাড়ি ঠাড়ি আমার পোষাবে না। আসছি।
দেখলি তো, দেখলি তো কত ধানে কত চাল। বড়লোকদের কাছে কি নাক ঘষার কি জ্বালা দেখলি তো?
দেখেছো আবার উল্টোপাল্টা কথা বলছো। আমি কার কাছে গিয়ে নাক ঘষেছি? যত সব।
এই কেন বলবো না আমি, কেন কথা বলবো না আমি বলতো একবার? গান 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 করে তো জীবনের সর্বনাশটা করলি তুই।
ব্যাস ঠিক আছে, আমার আর মাথা গরম করো না, অনেক মেজাজ গরম করে দিয়েছো।
মেজাজ গরম করে দিয়েছ। সে তো না খেয়ে যাচ্ছিস, না খেয়ে যাচ্ছিস তো কাজের জায়গায়। আমাকেই যেতে হবে বাড়িতে, বাড়িতে আমাকে গিয়ে ভাত রান্না করে আবার তোর কাজের জায়গায় গিয়ে পৌঁছতে হবে। জ্বালা তো আমার।
কিচ্ছু করতে হবে না তোমাকে, ওখানে ক্যান্টিন আছে, আমি ক্যান্টিনে খেয়ে নেবো।
বাহ, ক্যান্টিনে খেয়ে নিবি তাই না? কাছে তো অনেক টাকা আছে যে তুই গিয়ে ক্যান্টিনে খাবি।
আমার কথা ছাড়ো, আগে তুমি এটা বলো কেন গিয়েছিলে তুমি ওই বাড়িতে? হ্যাঁ, এত কিছু পরে কেন তুমি ওই বাড়িতে কাজ করতে গেছিলে?
কেন যাব না?
ওরা কি আমায় ছাড়িয়েছে? ওরা তো আমায় ছাড়ায়নি। এতদিন ধরে ওদের ওখানে কাজ করেছি, কতদিন কাজ করেছি, কত সাহায্য পেয়েছি আমি ওদের থেকে। এখন ওরা না বলতে আমি যাবো না? আমি কি বেইমান নাকি?
খুব ভালো, পেয়ে গেছো কাজ করতে যাওয়ার মজা। আশা করি আর কাল থেকে তুমি যাবে না।
আসল কথাটাই তো বলা হয়নি।
আবার কি?
ওই যে অষ্টমঙ্গলায় যেতে হবে, সেই কথাটাই তো আমি বলতে ভুলে গেলাম।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।